নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জানাবো বাবা Panchananda ঠাকুরের সম্পর্কে। বাবা Panchananda ঠাকুরের সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো এবং আমি হাওড়ার দুটি বিখ্যাত বাবা পঞ্চানন্দের মন্দির আপনাদের সাথে দর্শন করব। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমি এখন দর্শন করছি হাওড়ার খুরুট পঞ্চানন্দতলায় মা শীতলার মূর্তি বিগ্রহ। হাওড়ার খুরুট পঞ্চানন্দতলা, হাওড়ার খুরুট বাবা পঞ্চানন্দের মন্দির। এই মন্দিরটি অবস্থিত খুরুট ষষ্ঠীতলায়। এই মন্দির সংলগ্ন স্থানে বিরাট বড় শীতলা মাতার পূজা অনুষ্ঠিত হয়। আমরা মা শীতলাকে দর্শন করলাম। এবার আমি বাবা ভৈরব পঞ্চানন্দের পুরো মন্দির বিগ্রহ দর্শন করছি। 1 জানুয়ারি বাবার প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে প্রত্যেক বছর 1 জানুয়ারি বাবা ভৈরব পঞ্চানন্দের জন্মবার্ষিকী প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই মন্দিরে অন্নকূটের আয়োজন করা হয়ে থাকে। আমি তো আপনাদের জানালামই যে এই মন্দিরটি হাওড়ার খুরুট ষষ্ঠীতলা অঞ্চলে অবস্থিত। এই মন্দিরটি পুরো ভিডিও আমি করে দেখালাম বন্ধুরা। আমি দর্শন করছি, আমার সাথেও আপনারা দর্শন করুন। পুরো ভিডিওটা দেখলে তবেই আমার পরিশ্রম সার্থক মনে হবে।
কার?
জয় বাবা।
হ্যাঁ,
মন্দিরে প্রবেশের মুখেই আমরা দেখলাম
আচ্ছা আচ্ছা।
যে শিবলিঙ্গ, শিব মন্দির, শিবলিঙ্গ রয়েছেন।
ও, এই জায়গাটা হচ্ছে বাবার ভোগের ঘর। আর দেখলাম লেখা 1 জানুয়ারি করে অন্নকূট উৎসব হয় প্রত্যেক বছর দিনের বেলা।
এই স্থানটি হলো বাবার ভোগের ঘর।
বাবার বাৎসরিক উৎসব দিনের বেলা 1 জানুয়ারি।
এখানে মন্দির খোলা থাকে সকাল 10টা থেকে দুপুর 2টো অবধি এবং বিকেলবেলা বা সন্ধেবেলা মন্দির খোলে সন্ধে 7টা থেকে রাত 9টা অবধি। হাওড়ার খুরুট বাবা Panchananda মন্দিরের ভিডিও আমরা এখন দর্শন করছি। এই মন্দিরের ভিতরে আরও অনেকগুলি মন্দির বিগ্রহ রয়েছেন, সেগুলো আমরা দর্শন করি। জয় বাবা।
আমি এই মন্দিরে যখন উপস্থিত হয়েছি তখন এই মন্দিরের পাশেই মা শীতলার পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছিল। মন্দিরের মধ্যেই রয়েছেন পুষ্করিণী। এখানে মানুষ স্নান করে বাবার পুজো দেয়। এছাড়াও এখানে রয়েছেন ফণিমনসা গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ। এখানে আমরা দর্শন করছি বজরঙ্গবলীজির মূর্তি বিগ্রহ এবং আমরা দর্শন করছি বাবা Panchananda ঠাকুরকে। এখন আমরা বজরঙ্গবলীজিকে দর্শন করলাম। এছাড়াও এখানে শিবলিঙ্গও রয়েছেন এবং রয়েছেন বাবা Panchananda ঠাকুর। বাবা Panchananda ঠাকুর হলেন বাংলার এক খ্যাতিমান লৌকিক দেবতা। ইনি বাবা Panchananda, পঞ্চানন বা পাঁচু ঠাকুর নামেও পরিচিত। মূলত গ্রামরক্ষক, শিশুরক্ষক এবং সন্তানদাতা রূপে ইনি পূজিত হন। বাবার মূল মন্দিরের পাশেও আমরা শিবলিঙ্গ দর্শন করছি। এখন আমরা বাবা Panchananda ঠাকুরকে দর্শন করছি। জয় বাবা। আমি যে কথাটা বলছিলাম, মূলত গ্রামরক্ষক, শিশুরক্ষক এবং সন্তানদাতা রূপে বাবা পূজিত হন। 2 24 পরগনা জেলা, নদিয়া, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বর্ধমান জেলা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বাবা Panchananda খুবই জনপ্রিয় এবং প্রসিদ্ধ দেবতা। লোকবিশ্বাস অনুযায়ী ইনি মহাদেব শিবেরই এক রূপ। অন্য মতে ইনি শিবের পুত্র। মহাদেব শিবের সঙ্গে Panchananda ঠাকুরের দেহাকৃতি এবং বেশভূষার অসম্ভব সাদৃশ্য রয়েছে। বাবা Panchananda ঠাকুরের গাত্রবর্ণ লাল এবং চোখ মুখের ভঙ্গি রুদ্ররূপী। বিরাট গোঁফ, মাথায় পিঙ্গল বর্ণের জটা, কানে ধুতুরা ফুল, গলায় সাপ ও রুদ্রাক্ষের মালা, হাতে ত্রিশূল, তাতে ডুগডুগি বাঁধা, কোমরে বাকছাল জড়ানো, পায়ে খড়গ, সঙ্গে গাঁজা ও কলকে তো রয়েছেই। বাবা পঞ্চাননের অনুচর হলেন জরাসুর ও ধনুষ্টঙ্কার নামে দুজন অপদেবতা, সঙ্গে রয়েছেন মামদভূত। এনার বাহন ঘোড়া ও বাঘ। আমরা যখন বাংলার এই প্রসিদ্ধ খ্যাতিমান বিখ্যাত দেবতা বাবা পঞ্চানন্দ ঠাকুরের মন্দির দর্শন করতে গেছি, তখন বাবার সন্ধ্যারতি চলছেন। আমার মনে হয় আমরা এখন মন প্রাণ দিয়ে বাবাকে দর্শন করি। জয় বাবা। বন্ধুরা, হাওড়া খুরুট অঞ্চলের বাবা পঞ্চানন্দ ঠাকুরকে দর্শন করার পর আমরা চলে এলাম আন্দুল মহিয়াড়ি বাবা পঞ্চানন্দের মন্দির দর্শন করতে। এই মন্দিরটি আন্দুল হাওড়া জেলার আন্দুল মহিয়াড়ি বাবা পঞ্চানন্দ ঠাকুরের মন্দির। মন্দিরের মধ্যে রয়েছেন শিবলিঙ্গ, বিরাট বট অশ্বত্থ গাছ, অনেক মানুষ এখানে পূজা অর্চনা করছেন।
পুরো বাবার মন্দির আমি দর্শন করছি। আমার ভিডিওর মাধ্যমে আপনারাও দর্শন করুন। আমার ভিডিও পুরোটা দেখলে তবেই আমার পরিশ্রম সার্থক মনে হবে। বন্ধুরা, আমি একলা মানুষ, বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে ভিডিও করি। আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। আমরা এখন দর্শন করছি হাওড়ার মহিয়াড়ি অঞ্চলের আন্দুল রোডের বিখ্যাত বাবা Panchananda ঠাকুরের মন্দির। আজকে আমি আমার ভিডিওতে হাওড়ার দুটি স্থানের, হাওড়ার দুটি বিখ্যাত স্থানের অত্যন্ত জাগ্রত Panchananda বাবা ঠাকুরকে দর্শন করলাম। একটি হাওড়ার খুরুট অঞ্চলের বিখ্যাত Panchananda বাবার মন্দির, আরেকটি আন্দুল মহিয়াড়ি রোডের আন্দুল অঞ্চলের বিখ্যাত বাবা Panchananda ঠাকুরের মন্দির আমরা এখন দর্শন করছি। এই মন্দিরের ভিতরেও আমরা ঢুকে দর্শন করলাম বজরঙ্গবলীজিকে, বাবা বজরঙ্গবলীজি এবং শিব ঠাকুরের শিবলিঙ্গ আমরা এখন দর্শন করলাম। এখন আমরা বাবাকে দর্শন করছি। জয় বাবা। বন্ধুরা, ভীষণ জাগ্রত বাবা Panchananda ঠাকুরের মন্দির আজকে আমি পরিদর্শনে বেরিয়েছিলাম। আন্দুল মহিয়াড়ি রোডের এই বাবা পঞ্চানন্দের মন্দিরে আমরা শিবলিঙ্গ, বজরঙ্গবলীজিকে দর্শন করলাম। এছাড়াও দর্শন করলাম
মাম্মা প্রদীপগুলো এই জানলার এই কোনটায় রেখে দিত।
বাবা বড় ঠাকুর, মা কালী, শীতলা মাতাকে,
না না, আমি দেবো না, ওখানে নিচে রাখা আছে তো। সে আমি জানি,
এবং আমরা এখন দর্শন করছি
পা লেগে যাবে তো, ওই জন্য ওখানটা থেকে তুলে দিতে ফেলে দিলি তো।
baba Panchananda ঠাকুরকে। আমরা এখন baba Panchananda ঠাকুরকে দর্শন করছি। জয় বাবা Panchananda, জয় বাবা।
এইখানটা সাইড করে রাখে, এই কোনটা আগুন নেই তো ওদিকটা? না না না, ফোন করেছে না, ওটা না। আচ্ছা,
বন্ধুরা, আমার লোকবিশ্বাস অনুযায়ী বা শোনা কথা যে বাবা Panchananda ঠাকুরের সমস্ত মন্দিরেই বাবা Panchananda ঠাকুরের ঘোড়ার খুরের আওয়াজ, বাবা Panchananda ঠাকুরের ঘোড়ায় করে যাতায়াতের আওয়াজ সমস্ত ভক্তগণ মন থেকে বাবাকে ডাকলে শুনতে পান। ভক্তগণ বাবার মন্দিরের চারপাশে বাবার।